আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেটি প্রত্যেক মানুষের জন্য খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ। প্রথমে বলবো সন্তান। সন্তান আপনার সম্পত্তি নহে, আপনার সম্পদ। তাই সন্তানকে সম্পদ হিসেবে গড়ে তুলুন। নিজের সন্তানকে কখনো নিজে অবহেলা করবেন না। নিজের সন্তানকে নিজে ভালোবাসবেন, ভালোবাসতে কার্পণ্য করবেন না। নিজের সন্তানকে নিজে শাসন করবেন, কিন্তু কখনো অন্যের হাতে তুলে দিবেন না। টিচারদের হিসাব আলাদা। হ্যাঁ, এবার বলবো, এই যে অনেক মা আছে সন্তান নিয়ে কষ্ট করে সন্তানকে মানুষ করেছে। হ্যাঁ, আবার ওইসব সন্তানও ওইসব মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সন্তান নিজের সম্পদ, তাই সন্তানকে সবসময় নিজের ভাববেন। এই যে যেখানেই দেখলেন মা বাবা সন্তান নিয়ে আছে, অথবা মা সন্তান নিয়ে আছে, অথবা কোথাও বাবা সন্তান নিয়ে আছে, কোথাও মা বাবা দুজনেই সন্তান নিয়ে আছে, কোথাও বাবারা ভূমিকা কম পালন করে, কোথাও মায়েরা কম পালন করে, এটা উচিত না, সবার পালন করা উচিত। এবং আমি এই ভিডিওতে বৃষ্টির পানি যে প্রত্যেক মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ, এ বিষয়গুলো আমি তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। বৃষ্টির পানি যে পাঁচটি মারাত্মক রোগের মহৌষধ, যেমন হজম শক্তি বাড়ায়, চুলকানি ও অ্যালার্জি ভালো করে, চুল পড়া বন্ধ করে এবং মাথার ত্বক ভালো রাখে। তাই বৃষ্টির পানিকে ক্যান্সারের কোষ নষ্ট করে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই বৃষ্টির পানিতে অবশ্যই ভিজবেন। যে যত বেশি ধনী সে তত বেশি কৃপণ, যে যত বেশি মিষ্টভাষী সে তত বেশি প্রতারক, যে যত বেশি সুন্দর সে তত বেশি দুষ্ট, যে যত বেশি শক্তিশালী সে তত বেশি নির্দয়। আপনার সঙ্গ সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিশু তাড়াতাড়ি বড় হয়, তাই ওদের শৈশবের প্রতিটা মুহূর্ত স্মৃতিময় করে তোলার চেষ্টা করুন। সন্তান প্রতিপালন মায়ের একার কাজ নয়, তাই আপনার স্ত্রীকে যতটা সম্ভব সহযোগিতা করবেন। সন্তানের সাথে যে চারটি কাজ করবেন না: সন্তানকে অপদার্থ বা খারাপ কথা বলে বকা দিবেন না, সন্তানকে অক্ষমতা অথবা দুর্বলতা বলবেন না, আপনার সন্তানকে কারোর সাথে তুলনা করবেন না, নিজে যা পালন করেন না।